আমরা ব্রাশ করি দাঁত ভালো রাখতে, কিন্তু শুনলে অবাক হবেন, এই ব্রাশই অনেক সময় দাঁতের ক্ষতির কারণ হতে পারে যদি ভুল পদ্ধতিতে ব্রাশ করা হয়। সঠিক নিয়মে দাঁত ব্রাশের কথা বললে সকালে এবং রাতে এই দুইবার খাওয়ার পর ব্রাশ করতে হবে এবং অবশ্যই সফট ব্রাশ দিয়ে ব্রাশ করতে হবে। ব্রাশের সময় উপর নিচ বরাবর ঘষে ব্রাশ করতে হবে, সামনে পিছে ঘষে ঘষে না। অনেকে তো মনে করেন শক্ত ব্রাশ দিয়ে দীর্ঘক্ষণ যাবৎ ঘষে ঘষে ব্রাশ করলে দাঁতের ময়লা আরও ভালোভাবে বের হবে, দাঁত আরও বেশি সাদা হবে। এটা ভুল ধারণা। হ্যাঁ, অনেকে তো আবার দিনে তিন চারবারও দাঁত ব্রাশ করে থাকেন। এভাবে দীর্ঘদিন যাবৎ শক্ত ব্রাশ দিয়ে ভুল পদ্ধতিতে ব্রাশ করার কারণে দাঁতের গোড়া বরাবর এনামেল পোর্শনটা ক্ষয় হতে থাকে এবং সেখানে একটা খাঁজের সৃষ্টি হয় যেটি অনেক সেন্সিটিভ। এটা আরও বেশি ডিপ হলে তখন ব্যথা শুরু হয়। এভাবে যারা দীর্ঘদিন যাবৎ ভুল পদ্ধতিতে দাঁত ব্রাশ করে দাঁতের ক্ষতি করে ফেলেছেন তাদের জন্য পরামর্শ হলো আজ থেকে অবশ্যই সঠিক নিয়মে ব্রাশ করবেন এবং যে দাঁতগুলো ক্ষয় হয়ে গিয়েছে সেগুলো নিকটস্থ ডেন্টাল ক্লিনিকে যেয়ে ফিলিং করে নেবেন। ক্ষয়টা যদি আরও বেশি ডিপ থাকে, ব্যথা থাকে, সেক্ষেত্রে রুট ক্যানেল ট্রিটমেন্ট করে ক্রাউন বা ক্যাপ করে নিলে সে দাঁতের স্থায়ী সমাধান হবে।